আচ্ছা,
কেমন আছেন?
ভালোই আছি।
প্রতিবেদনে কেন আছেন?
খুব কষ্ট করে আছি।
কি কষ্ট?
এই যে মা নাই, দাদির কাছে থাকি, কষ্ট করে আমি মানুষ হয়েছি। দাদি এখন কাজকর্ম করতে পারে না, আমি এই কাজকর্ম করে খাওয়াই।
আচ্ছা, চাচ্ছেন কি প্রতিবেদনে?
ভালো চাচ্ছি ভালো একটা বোনের মানুষ, হুম, যা আমার হেল্প করবে, আমার পাশে থাকবে, সেই রকম একটা মনের মানুষ চাই।
ভালো একটা মনের মানুষ। নাম্বার নাম্বার কি যে এটা zero one seven zero six one zero nine zero four eight, zero one seven zero six one zero nine zero four eight.
হুম হুম
দর্শকদের কিছু বলবেন আর?
হ্যাঁ, বলবোই তো যে আমি একটা কষ্টর মানুষ, আমি কষ্ট করে প্রতিবেদনটা করতেছি, আমার পাশে যাতে থাকে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়ার জন্যে ভাইয়েরা, আর ভালো ভালো কমেন্ট করবে, যাতে খারাপ কমেন্ট না করে, এটুকাই বলতেছি। আমি একটা এতিম মেয়ে, আমার পাশে যাতে সবাই থাকে, এটুকাই বলতেছি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হয়েছে রাজশাহী।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন।